হে এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে রিলিউমের ক্রোম এক্সটেনশনটা এবং সেটা আমাদেরকে কিভাবে হেল্প করবে আমাদের বিল্ডে। সো Relume এর ওয়েবসাইট থেকে পাওয়ার আপস অ্যান্ড এখানে প্রথম যে লিঙ্কটা সেটাই হচ্ছে রিলিউমের ক্রোম এক্সটেনশন। এখানে ক্লিক করে আপনারা গুগল ক্রোম অথবা মাইক্রোসফট এজ সেখানে অ্যাড করে নেবেন। আমরা অলরেডি অ্যাড করা রয়েছে। আমরা এখন দেখব যে এটার মাধ্যমে আমরা কি কি কাজ করতে পারি। So let's go. First আমাদের অ্যাড করার পর আমরা এখান থেকে রিলিউমের যে আইকনটা আছে এই আইকনটা থেকে আমরা Relume Chrome এক্সটেনশনটাকে অ্যাক্সেস করতে পারি। সো এটা এরকম দেখাবে। আমরা Relume Library যে ইউআরএলটা রয়েছে এখান থেকে ক্লিক করে সব যে কম্পোনেন্ট অ্যাভেলেবল রয়েছে Relume যে ওয়েবসাইটে সবগুলো অ্যাক্সেস পেতে পারি। এখান থেকে আমরা সার্চ করতে পারি এবং এখানে কম্পোনেন্টসের যে ক্যাটাগরিগুলো রয়েছে সেই ক্যাটাগরি অনুযায়ীও এখান থেকেই কম্পোনেন্টকে কপি অ্যান্ড পেস্ট করতে পারি। ফর এক্সাম্পল let's say আমি নাম্বার সিক্সটাকে কপি করতে চাচ্ছি, এখান থেকে আমি কপি করব অ্যান্ড ইয়েস it's copied এবং এখানে আমি পেস্ট করতে পারবো। Let's control V and it paste. Alright, so আমি আনডু করে নিচ্ছি, আমি চাচ্ছি না এটাকে পেস্ট করার জন্য এখন। সো আর অ্যান্ড then আর বাকি যে ফিচারগুলো সেগুলো হচ্ছে ক্লাস সিঙ্ক। সো এটা হচ্ছে সব থেকে বড় ফিচার আমি বলবো। সো আমাদের যদি এক্সিস্টিং কোনো প্রজেক্ট থাকে যেখানে ধরুন আমরা অলরেডি অনেকগুলো ক্লাস কাস্টমাইজ করে রেখেছি, ফর এক্সাম্পল আমাদের এখানে একটা ডিভ নিয়ে আমি যদি এখানে একটা ডিভ নেই অ্যান্ড এখানে যদি আমি একটি ক্লাস দেই হচ্ছে padding section let's say large, so by default এটা হচ্ছে seven R E M. So let's say আমরা কাস্টমাইজ করে এটিকে টেন আরইএম করে নিয়েছি। এখন আমরা যখন Relume Library থেকে যে কোনো একটা এলিমেন্টকে কপি করব, let's say আমরা এক্সটেনশন থেকেই যদি আমরা কপি করি, let's say আমি কোনো হিরো হেডার সেকশনটাকে কপি করব, let's say hero header one copy করতেছি অ্যান্ড এখানে এসে আমি মেইন র্যাপারের মধ্যে যদি আমি পেস্ট করে দেই তাহলে আপনারা দেখবেন যে এখানে আমার প্যাডিং সেকশন লার্জ নামের যে ক্লাসটি রয়েছে সেটি ডুপ্লিকেট হয়েছে। এর কারণ হচ্ছে আমাদের অলরেডি প্যাডিং সেকশন লার্জ নামের একটি ক্লাস রয়েছে with a different style. But এইখানে যদি আমরা দেখি এখানে প্যাডিং সেকশন লার্জের স্টাইলটা হচ্ছে যেটা Relume থেকে আমরা জাস্ট কপি করলাম সেটা হচ্ছে সেভেন আরইএম। ডিফারেন্ট স্টাইল হলে তখন ওয়েবফ্লো বাই ডিফল্ট এটাকে ডুপ্লিকেট করে নেয়। সো এটা একটা প্রবলেম। সো এই প্রবলেমটাকে সলভ করার জন্য আমরা এই যে এক্সটেনশনটা রয়েছে এই এক্সটেনশনটার ক্লাস সিঙ্ক যে অপশনটা সেটা ব্যবহার করতে পারি। সো এখন যদি আমি এটাকে অন করে দেই অ্যান্ড অ্যাগেইন অন করার পর যদি আমি এখানে মেইন র্যাপারের মধ্যে আমি পেস্ট করি, আপনারা দেখবেন যে ক্লাস সিঙ্ক সাকসেসফুলি দেখাচ্ছে। তার মানে এখানে প্যাডিং সেকশন যে লার্জ রয়েছে, নতুন যে লার্জ ক্লাসটি অ্যাড করলাম আমরা রিলিম থেকে কপি করে, সেটিও আমাদের যে এক্সিস্টিং স্টাইলিং রয়েছে সেইটাকেই ইনহেরিট করেছে। সো আমাদের আর কোনো ক্লাস ডুপ্লিকেশন হচ্ছে না এ কারণে। সো এটি একটি বেস্ট ফিচার। এরপর আমাদের এখানে এসভিসি আইকন কনভার্টার রয়েছে। সো এটা হচ্ছে যদি আমাদের কোনো এসভিজি দরকার হয়, এসভিজি আইকন বা যে কোনো কিছুর, তো আমরা সিম্পলি জাস্ট এখানে এসে পেস্ট করে দিতে পারি এবং আমি এটি এগুলোকে ডিলিট করে দিই। সো ফর এক্সাম্পল আমি এখান থেকে যদি আমাদের ডিজাইনের থেকে আমি যে কোনো একটি আইকনকে নিতে যাচ্ছি, সো let's say এটার আমি একটু ডেভ মোডটা অন করে নেই। এই যে এসভিজিটা রয়েছে, অর্থাৎ আমি এই ক্লিপসটাকে ধরবো, অর্থাৎ ফ্রেমটাকে, পুরো ফ্রেমটাকে। সো let's say আমি এটাকে চাচ্ছি হচ্ছে এসভিজি আকারে নিতে। সো আমি এখানে কপি এস এসভিজি করলাম এবং এখানে এসে আমি জাস্ট পেস্ট করব, কন্ট্রোল ভি চাপবো, কোনো কিছুই করব না। তাহলে আমরা দেখতে পারবো যে এখানে একটি পপ আপ ওপেন হয়েছে, যেখানে আমাকে বলতেছে হচ্ছে যে আমি আইকনের কোনটা সাইজ চাই। এটা আমাদের ওই এক্সটেনশনের মাধ্যমে হচ্ছে। আমরা এখানে যে কোনো সাইজটা নিতে পারি। Let's say আমি টু আর এম এর সাইজটা নিতে যাচ্ছি। সো এখানে ক্লিক করে আমি কনফার্ম যদি করি, তাহলে আমি দেখব যে এখানে আমি যে ইমবেডটা নিয়েছিলাম, ইমবেড কোডটা, সেইটা অলরেডি আমাদের একটা ইমবেডের মধ্যে অ্যাড হয়েছে। ওকে, সো এরপর আমরা দেখব হচ্ছে আমাদের যে স্পেসিং স্ট্র্যাটেজিটা সেইটা। সো আমরা এখান থেকে আমাদের যে স্পেসিং স্ট্র্যাটেজিগুলো রয়েছে সেইগুলোকে কনভার্ট করতে পারি। ফর এক্সাম্পল আমরা ধরুন যে স্পেসিং ব্লকস দিয়ে স্পেসিং স্ট্র্যাটেজিটা করেছিলাম, এখন চাচ্ছি এটাকে আমরা র্যাপার্স দিয়ে করব। তো আমি এখানে সিম্পলি কনভার্ট টু স্পেসিং র্যাপার্সে ক্লিক করে অল পেজ অথবা যেই পেজগুলোতে আমি চাচ্ছি সেই পেজগুলোতে চেক দিয়ে তারপর আমি রিফ্রেশ করতে পারি। তাহলেই আমাদের অটোমেটিকলি স্পেসিং যে স্ট্র্যাটেজিটা যেটা আমাদের দরকার সেটা আসবে। অলরাইট, সো এরপর হচ্ছে আমাদের প্রিফারেন্স। সো প্রিফারেন্সের মধ্যে আমাদের কোন স্টাইল গাইডটা এখানে রয়েছে অ্যান্ড কোন স্পেসিং স্ট্র্যাটেজিটা আমরা চাই যখন আমরা Relume library থেকে কোনো কিছু কপি করব, সো সেই প্রিফারেন্সটা এখানে সেট করতে পারবো আমরা। ফর এক্সাম্পল আমি চাচ্ছি যে এখন আমি চাচ্ছি যে এখানে ফিন সুইট যে স্টাইল গাইডটা আছে সেইটার যেন কম্পোনেন্টগুলো আমি কপি করলে যেন কপি হয় এবং এটা র্যাপারিসে থাকবে। তাহলে আমরা রিলিউম লাইব্রেরিতে গিয়ে যেই কম্পোনেন্টগুলোকে কপি করব তাহলে আপনারা দেখতে পারবেন, let's say C T A one, এটাকে যদি আমি কপি করি and let's paste this on main wrapper, and এখানে আপনারা দেখবেন যে আমাদের যে প্যাডিং গ্লোবাল থেকে শুরু করে সব কিছুই এখানে ফিন সুইটের যে স্টাইল গাইডটা সেটার আকারে হয়েছে। যদিও আমরা দেখতে পাচ্ছি যে স্টাইলিংগুলো একই, কারণ হচ্ছে আমাদের রিলিউমের যে ক্লাস সিঙ্কটা সেটা অন করা, যার কারণে এটা আমাদের যে অলরেডি এক্সিস্টেড স্টাইলিং সেটা নিচ্ছে। অ্যান্ড that's it. এই লিঙ্কসের মধ্যে আসলে লিঙ্কসগুলো অ্যাভেলেবল, তাদের যে প্রোডাক্টগুলো রয়েছে সেইগুলো। তো এই ছিল হচ্ছে short introduction of Relume library extension. খুবই পাওয়ারফুল একটা টুল, আমরা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করব এবং এটা অবশ্যই আমাদের কাজটাকে অনেক সহজ করে দেবে এবং অনেকগুলো বিষয়কে সবথেকে বড় যে হ্যাসেলটা, যে ক্লাস ডুপ্লিকেশন, এটা আমাদের এইটার মাধ্যমে আমরা সলভ করতে পারবো। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক দেবেন ভিডিওতে, and don't forget to subscribe. দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।